ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি খুব বড় একজন মুত্তাকি হাদিসের ইমাম ছিলেন। মক্কা মদিনায় এখনও যার মাযহাব মানা হয় তিনি হলেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই। মাসনাদে আহমদ বিন হাম্বলের 14 খণ্ডে ওনার বিশাল হাদিসের কিতাব রয়েছে। লক্ষ লক্ষ হাদিস ওনার মুখস্থ ছিল। ওনার কাছে নানান ধরনের লোক বিভিন্ন মাসালা মাসাইল জিজ্ঞাসা করার জন্য আসত। একজন প্রশ্ন করল, হুজুর, আপনার জীবনে কি এমন কোনো ঘটনা আছে যে মাসালার সমাধানে আপনি খুবই পেরেশান হয়েছেন? ইমাম সাহেব বললেন, হ্যাঁ, একদিন এক মহিলা এসে এমন একটি প্রশ্ন করল যা আমার কলিজাকে নাড়া দিয়েছে। যে প্রশ্ন শুনে আমি অনেক কেঁদেছি, এখনও কাঁদি। আমার কাছে মাঝে মাঝে বাগদাদ থেকেও অনেকে আসতো বিভিন্ন প্রশ্নের উত্তর জানার জন্য। অনেক সময় অনেক মহিলাও আসতো যারা পর্দার ওপার থেকে প্রশ্ন করত, আমি পর্দার এপার থেকে উত্তর দিতাম। বেশিরভাগ মহিলারা তালাক সংক্রান্ত বিষয়ে প্রশ্ন করত। একদিন এক বুড়ি মহিলা এসে আমাকে পর্দার ওপার থেকে প্রশ্ন করল, হুজুর, আমার কোনো সন্তান সন্ততি নাই, আমি বিধবা, সুতা কেটে তা বিক্রি করে জীবন নির্বাহ করি। অনেক সময় চাঁদনি রাতে সুতা কাটি, আবার অনেক সময় রাতে সুতা কাটার সময় বাদশার যে সৈন্যরা আমার বাড়ির পাশ দিয়ে যায়, সে বিশাল বাহিনী যখন রাতে সফর করে তখন তাদের সাথে যে মশাল থাকে সেই মশালের আলোতেও আমি অনেক সময় সুতা কাটি। এখন আমার প্রশ্ন হলো, আমার জন্য কি বাদশার লস্করের সে মশালের আলোতে কাটা সুতা বিক্রির পয়সা হালাল হবে না হারাম হবে? মহিলার এমন পরহেজগারিপূর্ণ প্রশ্ন শুনে আমি কেঁদে দিলাম। আর মহিলাকে প্রশ্ন করলাম, মা, আপনি আগে আপনার পরিচয় দিন, আপনি কে? মহিলা বলল, কেন? মাসালা জানার জন্য পরিচয় দিতে হবে কেন? তখন ইমাম সাহেব বললেন, অনেক সময় মানুষের অবস্থার প্রেক্ষিতে ফতোয়া ভিন্ন হয়। তখন মহিলা বলল, আমি হলাম বাগদাদের বিশরে হাফির বোন। তখন ইমাম সাহেব ফতোয়া দিলেন, সাধারণ লোকের জন্য ফতোয়া হলো, আপনি যদি এইভাবে সুতা কাটেন, সৈন্যের মশালের আলোতে সুতা কাটেন, তাহলে তার জন্য জায়েজ হবে। কিন্তু আপনি যেহেতু বিশরে হাফির বোন, তাই আপনার জন্য আমি তাকওয়াওয়ালা ফতোয়াই দিব, আর তা হলো আপনার জন্য সেই সুতা বিক্রির পয়সা হালাল হবে না। ওয়াকানু ইয়াত্তাকুন, আল্লাহ তাআলা বলেন এরাই হলো মুত্তাকি। ইমাম সাহেব বলেন, আমি সেদিন সেই মহিলার তাকওয়া দেখে খুবই আশ্চর্য হয়েছি এবং তার এই তাকওয়া থেকে আমি অনেক কিছু শিখেছি এবং আমি তার তাকওয়ায় আভিভূত হয়েছি এবং নিজে কান্না করি যে আমাদের তাকওয়া কোথায় আর এই একজন সাধারণ মহিলার তাকওয়া আকাশ ছোঁয়া তাকওয়া।
বিশর হাফি এমন একজন বুজুর্গ ছিলেন যে আল্লাহর পেয়ারা বান্দা ছিলেন। তিনি বাগদাদের রাস্তায় খালি পায়ে হাঁটতেন, আর তিনি যেদিকে হাঁটতেন সেদিকে বাগদাদের কোনো পশু পাখি পেশাব পায়খানা করত না। একদিন বিশর হাফির রাস্তায় এক পশু পায়খানা করে দিল। এটা দেখে সেই লোক, ওই পশুর যে মালিক, সে চিৎকার দিয়ে বলতে লাগলো, বিশর হাফি দুনিয়ায় আর নেই, তিনি ইন্তেকাল করেছেন। লোকেরা প্রশ্ন করলো, তুমি কিভাবে বুঝলে যে বিশর হাফি ইন্তেকাল করেছেন? তখন সে বলল যে এই রাস্তায় কখনো কোনো পশু পায়খানা করে না, আমার এই পশুগুলো পেশাব পায়খানা করে না, কারণ এই রাস্তা দিয়ে বিশর হাফি খালি পায়ে হাঁটে, কিন্তু আজকে দেখলাম আমার এই জানোয়ারটি এই রাস্তার মধ্যে পায়খানা করেছে, তাই আমি নিশ্চিত যে তিনি ইন্তেকাল করেছেন। এবং লোকজন খবর নিয়ে সত্যি সত্যি দেখল যে বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তাকওয়ার জিন্দেগি অবলম্বন করার তৌফিক দান করুন।